হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজ চৌঠা আশ্বিন চোদ্দোশো একত্রিশ শনিবার। আজ বেরোলাম মেমারি ঘোষ কালীবেলে। তো এখানে কালকে কম্পিটিশান নেই, পরশু দিন আছে। কালকে পুজো, কালকে স্ট্যান্ড বাজবে সব সেট। তো এখানে রয়েছে সরকার সাউন্ড মেমারি মণ্ডলজনার নতুন তিরিশের ফার্স্ট ফিল্ড, একদম যেটা বলা হয়েছিল। তো প্রতি বছরের ন্যায় এবছরও ঘোষ আদিবাসী পাড়ার তরফ থেকে সরকার সাউন্ড নিয়ে আসা হয়েছে। তো বক্স বাঁধা হয়েছে হয়তো। আর এখানে রয়েছে খেপিমা সাউন্ডের তিরিশ, খোকন সাউন্ড নতুন বক্স ফার্স্ট ফিল্ড খোকন সাউন্ডের তিরিশ। আর রয়েছে অজয় সাউন্ড ধাত্রীগ্রামের তিরিশ, বিদ্যুৎ সাউন্ডের তিরিশ, ভাই ভাই সাউন্ডের তিরিশ, আর জুপিটার মাইকের চব্বিশ, সাউন্ড সার্ভিসের তিরিশ। তো যারা এখানে আসতে চান অবশ্যই চলে আসবেন, কোনো অসুবিধা নেই। আর এখানকার লোকেশান আমি দিয়ে দিলাম ভিডিওতে, দেখো, ঘোষ কালীবেলে মেমারি। তো পরশু দিন কম্পিটিশান আছে ছয়ই আশ্বিন চোদ্দোশো একতিরিশ। এই দিন অনেক কম্পিটিশান আছে, তো যারা যেখানে খুশি চলে যেতে পারবেন, পূর্ণগ্রাম এরই পাশে ঠিক। তো ভিডিও দেখতে থাকুন, ভিডিওতে আরও ডিটেলসে বলা হবে। তো বন্ধুরা, মেলাতলার ঠিক গায়েই খেপিমা সাউন্ডের তিরিশ এবং খোকন সাউন্ড এই মাত্র ঢুকলো, আনলোড চলছে। তো এটা ফার্স্ট ফিল্ড কি সেকেন্ড ফিল্ড হবে, নতুন তিরিশ একদম। সামনেই মাচা করা রয়েছে পুকুর ধারে, স্ট্যান্ড বাজবে খোকন সাউন্ড। এই যে মাচা, রোড শো করবে না। খোকন সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড, পাশেই রয়েছে খেপিমা সাউন্ডের তিরিশ। তো দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটি, তাহলে আরও নতুন ভিডিও আনতে ভালো লাগবে।
হ্যাঁ, মুখে বলবো বাড়ি।
সামনেই খেপিমা সাউন্ডের তিরিশ বাঁধা চলছে। খেপিমা সাউন্ড কালুই, মালডাঙ্গা, পূর্ব বর্ধমান। তো একটা তিরিশ রয়েছে এখানে এবং আরেকটি পূর্ণগ্রামে। তো খেপিমা সাউন্ডের রাউন্ড চোঙ বাঁধা কমপ্লিট, বুকের চোঙ বাঁধা চলছে। তো মেশিন কতটা কি লাটানো হয়েছে দেখুন। সামনেই খেপিমা সাউন্ডের ডিজি রাখা রয়েছে, তিলপল ঢাকা দেওয়া। কিছুক্ষণ আগেই বৃষ্টি হচ্ছিল সেই জন্য। তো খেপিমা সাউন্ড আজ এবং কাল স্ট্যান্ড বাজবে, পরশু দিনে রোড শো আছে বৈকাল থেকে। তো যে সমস্ত বন্ধুরা দেখতে চাও কম্পিটিশান, চলে আসতে পারো এখানে, ভালোই রোড শো কম্পিটিশান হয়। এখানে চোঙগুলো রাখা রয়েছে খেপিমা সাউন্ডের, সব বুকে দেওয়া হবে। আর এখানকার লোকেশান আমি দিয়ে দিয়েছি ডেসক্রিপশানে, যারা আসতে চান চলে আসবেন ডেসক্রিপশান দেখে, ম্যাপ দেখে গুগল। দ্বারবাসিনী পান্ডুয়ার খোকন সাউন্ডের নতুন তিরিশ আনলোড চলছে, একটু আগেই এলো। চোঙপত্র নিয়ে যাওয়া হচ্ছে মাচার সামনে, তো এই মাচাতেই বাঁধা হবে খোকন সাউন্ডের তিরিশ, নতুন তিরিশ স্ট্যান্ড বাজবে দুদিন। যারা দেখতে চান চলে আসবেন এখানে। পাশেই খেপিমা সাউন্ড বাজবে। খোকন সাউন্ড রোড শো করবে না, কারণ রাস্তা খুবই শর্ট, একদম পুকুরের গায়েই রোড শো করতে সমস্যা হবে সেই জন্য। আর এখানটাতে রোড শো করা যাবেও না, খেপিমা সাউন্ডের সামনেই বাজবে, কম্পিটিশান চলবে মুখোমুখি। তো দেখুন পরবর্তী সাউন্ড সার্ভিসের তিরিশ বাঁধা চলছে হাটবাক্সা ক্যানেলের ধারে। তো এখানকার রাস্তা খুবই শর্ট, রোড শো একদম রোডে হয়, কম্পিটিশানও রোডেতেই হয়।
মায়ের ভোগে পাঠিয়ে দেবো পাঠিয়ে দেবো।
এর ঠিক বিপরীতে রয়েছে অজয় সাউন্ডের তিরিশ বাঁধা চলছে। ভিডিও দেখুন, ভালো লাগবে।
ভোগা মা, ভোগা মা, মায়ের ভোগে পাঠিয়ে দেবো পাঠিয়ে দেবো।
সরকার সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড বিনা সেটিংয়ে কীভাবে বাজছে দেখুন, কেমন বাজছে।
সরকার সাউন্ড, সরকার সাউন্ড, সরকার সাউন্ড, মন্ডল জেলা, মন্ডল জেলা, মন্ডল জেলা, মেমারি, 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 পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
সামনে আসিস না, সামনে আসিস না, তোল পার করে দেবো, পার করে দেবো। Sarkar sound, Sarkar sound, Sarkar sound, Mondal Jana, Mondal Jana, Mondal Jana, Memari, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Papai Recordings Rajpur, Papai Recordings Rajpur, Papai Recordings Rajpur.
তো সামনে হাট বাক্সাতে অজয় সাউন্ডের তিরিশ বাঁধা চলছে। অজয় সাউন্ড, ধাত্রীগ্রাম, পূর্ব বর্ধমান, ডিজে অজয়। তো এটিও পরশু দিনই রোড শো করবে, ছয় তারিখ। ছয় তারিখ পূর্ণগ্রামে কম্পিটিশান আছে এবং মেমারিতেও কম্পিটিশান আছে। তো দেখুন বক্স বাঁধা হয়ে গেছে প্রায়, মেশিনও সব লাটানো হয়ে গেছে। তো সামনে হাট বাক্সাতে অজয় সাউন্ডের তিরিশ বাঁধা চলছে। অজয় সাউন্ড, ধাত্রীগ্রাম, পূর্ব বর্ধমান, ডিজে অজয়। তো এটিও পরশু দিনই রোড শো করবে, ছয় তারিখ। ছয় তারিখ পূর্ণগ্রামে কম্পিটিশান আছে এবং মেমারিতেও কম্পিটিশান আছে। তো দেখুন বক্স বাঁধা হয়ে গেছে প্রায়, মেশিনও সব লাটানো হয়ে গেছে।
না না, ওইভাবে মারা যাবে না।
দেখ না, দেখ না, গ্রামের লোক এসে মানে ঝিঙে দেবে।
হ্যান ত্যান মারা, ওইসব কোনো খাতির চলবে না মানে এবছর। পরের গ্রামের লোক এসে যেন না ভাঙে।
এ বাদে এ বাদে তুই লাইনটা মানে করে দে না, মানে চেঞ্জার আছে এখানে, মানে এ প্রতিবাদী লাইনটা মানে করে দিচ্ছে সব
প্রতিবাদে, হ্যাঁ প্রতিবাদে ওকে দিয়ে কাজটা করিয়ে দাও।
তুই তো কোনো চেঞ্জার কেন কি করবি, কোথা কি করবি, কিরম কি করবি বল।
বক্সটা নড়ছে তো পুরো।
D J Rajib audio recording, D J Rajib audio recording, D J Rajib audio recording. কিরে ভাই, কিরে ভাই, কিরে ভাই, কেমন দিলাম, কেমন দিলাম, কেমন দিলাম? সরকার সাউন্ড নাম है मेरा, नाम है मेरा।